যার আঙুলের জাদুতে কুপোকাত হন বিশ্বের বড় বড় ব্যাটার, যার মিস্ট্রি বুঝতে হিমশিম খায় ক্রিকেট বিশ্ব, তিনি Varun Chakravarthy. কিন্তু আপনি কি জানেন, ক্রিকেটার হওয়ার আগে তিনি আসলে একজন আর্কিটেক্ট ছিলেন? হ্যাঁ, ঠিকই শুনেছেন। ২৫ বছর বয়স পর্যন্ত তিনি চেন্নাইতে একজন ফ্রিল্যান্স আর্কিটেক্ট হিসেবে কাজ করতেন। ছোটবেলায় উইকেট কিপিং দিয়ে ক্রিকেট শুরু করলেও মাঝে ক্রিকেট ছেড়ে দিয়ে পড়াশোনা আর চাকরিতে মন দিয়েছিলেন তিনি। কিন্তু ক্রিকেটের টান তিনি উপেক্ষা করতে পারেননি। চাকরি ছেড়ে আবার মাঠে ফিরলেন, তবে এবার উইকেট কিপার নয়, মিস্ট্রি স্পিনার হিসেবে। তামিলনাড়ু প্রিমিয়ার লিগ এবং আইপিএলে কেকেআরের হয়ে তার পারফরমেন্স রাতারাতি তাকে সুপারস্টার বানিয়ে দেয়। চোট এবং ফর্মের কারণে মাঝে দল থেকে ছিটকে গেলেও ২০২৪-২৫ মরশুমে তিনি যেভাবে কামব্যাক করেছেন তা অবিশ্বাস্য। দক্ষিণ আফ্রিকা আর এই নিউজিল্যান্ড সিরিজেও তার স্পিন ম্যাজিক দেখিয়েছে যে কেন তাকে মিস্ট্রি স্পিনার বলা হয়। একজন আর্কিটেক্ট থেকে টিম ইন্ডিয়ার প্রধান স্পিনার, এই লড়াইটা আপনার কেমন লাগে? বরুণ কি ২০২৬ বিশ্বকাপে ভারতের এক্স ফ্যাক্টর হতে পারবেন? কমেন্টে জানান আর Cricket Craft Bangla কে সাবস্ক্রাইব করুন।